আসসালামু আলাইকুম। ডিবিপি মেশিনগুলা আসলে যে কোনো মেশিনই আসলে জয়েন দেওয়ার আগে কী জিনিসটা দেখতে হবে এবং কেমন করে জোড়া দেবেন আশা করি সবাই জানেন, বাট আমার এই ভিডিওটা শুধুমাত্র বিগিনিংয়ের জন্যে, যারা একদম নতুন অ্যাট ফার্স্ট জয়েন দিতে যাচ্ছে তাদের জন্যে। মেশিনটা অ্যাট ফার্স্ট অন করার পরে অন হোক, বাট আমাদের দুইটা জিনিস ফলো করতে হবে যে এই ভেতরের এই জায়গাগুলো ক্লিন আছে কিনা, পরিষ্কার আছে কিনা। পরিষ্কার যদি না থাকে তাহলে আমাদের কিন্তু অবশ্যই এমন একটা দাঁত মাজা ব্রাশ হাতে রেখে এরকম করে ক্লিন করে আপনি নিতে পারেন। যেটা আমি ক্লিন করছি জাস্ট আপনাকে দেখানোর জন্যে। এরপরে আপনাদের দেখতে হবে যে সিস্টেমটা ওকে আছে কিনা বা অটো কাজ করতেছে কিনা। যদি আপনি আরও একটু ভেতর থেকে দেখতে চান তাহলে মেনুতে চাপ দিয়ে ইন্টার বাটনে চাপ দিলেন, দিয়ে আবার মেনুতে চাপ দিয়ে আপনি ভেতরের প্যারামিটারগুলো আপনি দেখে নিতে পারেন। এটা স্ট্যান্ডার্ড এআরসি পাওয়ার মাঝে মাঝে চেঞ্জ হতে পারে। আমার আবার আমি ব্যাক গিয়ে দ্বিতীয় সেটিং নিয়ে গিয়ে আমরা দেখব যে পুশ অফ, ওয়ার্কটাই ফুল অটো, আর হিটিংটা ভেতরে ঠিক মতো 30 সেকেন্ড দেওয়া আছে কিনা। দেন ওকে, এই মেশিনে আর কোনো কিছু দেখতে হবে না। দেন আমরা কোর কেটে, যেটা আমি কোর কেটে রাখছি জাস্ট দেওয়া, এখানে সুন্দর করে ভিগ্রুপ থেকে একটু সামনে, রডের চেয়ে একটু পিছনে আমরা দেব, যাতে কোরটাকে মোটর ভেতর দিকে নিয়ে আসে নিজে থেকেই। আর কোরটা কাটার নিয়ম আছে, আমরা এখানে এখানে একটু ধরো ভাইয়া, এখানে এখানে ক্লেভার, এখানে এখানে একটা মাপ আছে, মিটার আছে। আপনারা এমনভাবে কাটবেন যেন স্লিপারের জয়েন্টটা যেন এটার মধ্যে থাকে, এরকম। যদি বাইরে থাকে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং ভেঙেই যাবে। সো আমাদের এই মাপে কাটতে হবে যেন এটার ভেতরে থাকে। এটার ভেতরে স্ট্যান্ডার্ড হলো 10 থেকে 15 দিয়ে স্ট্যান্ডার্ড কাটবো, যেটা আমরা কেটে নিয়েছি। এরপর আমরা কোটটা বসায় দেবো, যেটা আমরা আগেই সেটিংটা চেক দিয়ে নিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ জোড়া হয়েছে, যেটা আমি আগে কেটে নেওয়ার কারণে দাগ পড়ে গেছে, বাট জোড়া হয়েছে। দেন আমরা স্লিপারটা আগেই ঢুকে নেব। আমরা কোর প্যাচ কোর বা যেখানেই হোক না কেন আমরা স্লিপারটা এই তো এরকম করে যেন জয়েন্টটা এই মাঝখানে থাকে। এটা আমার হিটিংটা হচ্ছে, কিন্তু এখানে রেড হিটিংটা দিয়ে দিচ্ছে, হিটিংটা কিন্তু অটো হিটিংটা হচ্ছে কিন্তু।
কি সমস্যা হচ্ছে ভাই?
এই তো
এটা ডিসকানেক্ট হয়ে যেত রানিং অবস্থায় অটোমেটিক।
অলরেডি কিন্তু আমাদের হিটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অনেক টাইমে এই হিটিংটা একটু কম হলে সেক্ষেত্রে আমরা কিন্তু ওই হিটিং সেটিং থেকে কিন্তু হিট কিন্তু আমরা বাড়ায় দিতে পারি। Thank you সবাইকে।